हटा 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 हटा, बड़ा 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 बड़ा। अरे क्या बुड्ढा ना मर जाएंगे यार। अरे रहने दो, बढ़िया। बढ़ा दो बढ़ा दो, अंदर ही बढ़ा दो, अंदर ही, चलो अंदर ही बढ़ाओ, अंदर ही बढ़ाओ, बढ़ाओ बढ़ाओ उधर बढ़ाओ, उधर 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 उधर, बढ़ाओ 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 बढ़ाओ।
এ কি দিদির পুলিশ নাকি যা খুশি করতে দেবে? যোগীর পুলিশ শুটিয়ে লাল করে দিয়েছে। জুম্মার নামাজ পড়ে ওখানে ক্ষোভ বিক্ষোভ দেখানোর চেষ্টা হচ্ছিল, অশান্তি পাকানোর চেষ্টা হচ্ছিল এবং পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হচ্ছিল। তো সেটা দেখে পুলিশ কড়া অ্যাকশন নিয়েছে এবং ব্যাপক লাঠিচার্জ করেছে, ব্যাপক লাঠিচার্জ করেছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh T V. I love Muhammad poster, যেটাকে ঘিরেই এই অশান্তির সূত্রপাত। যেটা খবর দর্শক, সেটা হচ্ছে যে ইউপির কানপুরে একটি জায়গাতে একটা ধর্মীয় প্রোগ্রাম করার একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, ঈদ মিলাদুন্নবী, মুসলিম ধর্মের। কিন্তু যেটা বলা হচ্ছে, যেটা অভিযোগ, যে যেখানে করার কথা ছিল সেখানে না করে এমন একটা জায়গাতে আয়োজন করা হচ্ছিল যেখানে অন্য ধর্মের মানুষের বসবাস এবং সেখানে ক্যাম্প করে ক্যাম্পে আই লাভ মুহাম্মদ বলে এইসব পোস্টারিং করা হচ্ছিল। এটাও অভিযোগ। অন্য ধর্মেরও কিছু সব ছিল, তো সেগুলোকে ছেঁড়া হয়েছে। তো এটাকে কেন্দ্র করে একটা অশান্তির পরিবেশ ওখানে তৈরি হচ্ছিল। এটা হচ্ছে চার সেপ্টেম্বর ওই সময়। আমি আমি পুরো ঘটনা দর্শক একটু বলতে চাই আপনাদেরকে যে কেন এই পর্যায়ে পৌঁছেছে বিষয়টা। তো এটা হচ্ছিল।
তো যখন ওই রকম মানে অন্য ধর্মের সঙ্গে একটা টেনশনের ব্যাপারটা চলে এসেছিলো, তো পুলিশ নজর রাখছিল পুরো মানে বিষয়টার দিকে। তারপর ওই পোস্টার খুলে নিয়ে চলে আসা ইত্যাদি করা হচ্ছিল। তো এখন এই পোস্টার কেন খোলা হবে, আই লাভ মুহাম্মদ পোস্টার কেন খোলা হবে, কেন আমরা এটা বলতে পারবো না, আমরা বলবো, আরও বেশি করে বলবো। মানে এই এই ব্যাপারে একটা ক্যাম্পেইন চালানো হচ্ছিল, মানে আরও পোস্টারিং করা, দ্বিতীয়ত সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন, হ্যাশট্যাগ দিয়ে আই লাভ মুহাম্মদ হ্যাশট্যাগ দিয়ে। তো এর জেরে যেটা হচ্ছিল, অশান্তি ধীরে ধীরে বাড়তে শুরু করে বাড়তে শুরু করে মানে একটা টেনশন, কারণ সোশ্যাল মিডিয়া এখন তো খুব অ্যাক্টিভ। এবং দর্শক, আমি আপনাদেরকে যেগুলো দেখাচ্ছিলাম, মানে হয়েছে ইউপিতে, কানপুর থেকে শুরু, কিন্তু এই যে আই লাভ মুহাম্মদ, এই যে পোস্টার দেখছেন, এটা কিন্তু মুম্বাইয়ে, এই যে এটা দেখছেন এটা হচ্ছে দিল্লিতে, মানে গোটা দেশ জুড়ে একটা মানে আগুনের মতো পুরো বিষয়টা ছড়াতে শুরু করে। সোশ্যাল মিডিয়াতে এত সব মানে বলা শুরু হয়ে গেছিলো। তো সেই জন্যে পুলিশ অ্যাক্টিভ হয় যে যারা এইসব করছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, ধরপাকড় করতে হবে। আর কেনই বা যেখানে করার কথা ছিল সেখানে না করে অন্যত্র করা হচ্ছিল, তারপরে এইরকম পোস্টারিং টেন্টে এগুলো কেন করা হচ্ছিলো, এ তো ইচ্ছে করে করা হচ্ছে, উস্কানি দেওয়া হচ্ছে, আগুন লাগানোর চেষ্টা হচ্ছে। তো সেই জন্য পুলিশ এবার অ্যাকশান নিতে শুরু করে। পুলিশ যেটা করে, চার তারিখের ঘটনা বলছি তো, দশ তারিখে এফআইআর করে, এফআইআর করে কয়েকজনের নামে এফআইআর করে যে এরকম অশান্তি পাকানোর চেষ্টা যেটা হয় আর কি, যেটা করতে হয়, এবং যে অশান্তি পেকেছিল চার তারিখের পর থেকে, সেই সব বিষয়ে এফআইআর করে। তো কেন পুলিশ এফআইআর করবে, আমাদেরকে এইসব করতে দেবে না, ক্যাম্পেইন করতে দেবে না, আবার এফআইআর করবে ইত্যাদি, পুলিশ আমাদের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে, এর বিরুদ্ধে আবার ক্ষোভ বিক্ষোভ দেখানো শুরু হয়ে যায়, এর বিরুদ্ধে ক্ষোভ বিক্ষোভ দেখানো শুরু হয়ে যায়। তো মাঝে মধ্যেই এখানে সেখানে করা শুরু হয়। তো আজকে যেটা হয়েছে, জুম্মা ছিল যেহেতু, জুম্মার নামাজের পরে এইরকম একটা বিক্ষোভ দেখানোর একটা ডাক দেওয়া হয়, যারা ওখানে ছিলেন, যারা সব বক্তা থাকেন না মুসলিম সম্প্রদায়ের, তো এইরকম এক বক্তা নাকি ডাক দিয়েছিলেন যে জুম্মার নামাজের পরে আমরা ক্ষোভ বিক্ষোভ দেখাবো। আর ওখানে একটা গ্রাউন্ড আছে, এটা হচ্ছে বেরেলি, বেরেলির ইসলামিয়া গ্রাউন্ড আছে একটা, সেদিকে আমরা যাব, মানে এই টাইপের একটা র্যালি করে বিরাট কিছু একটা করবো, বিক্ষোভ দেখাবো, এরকম একটা চেষ্টা হয়। তো এখন এইসব যখন উদ্যোগ হচ্ছে, ফলে পুলিশকে ভাবতে হচ্ছে যাতে করে এখান থেকে বড় অশান্তি না ছড়িয়ে পড়ে। তো পুলিশ তার মতো করে ব্যবস্থা নেয় যে বেশি দূর এগোতে দেওয়া যাবে না, আটকাতে হবে, ফেরাতে হবে, যাতে করে মানে একটা দাঙ্গা নতুন করে না লেগে যায়। তো পুলিশ তার মতো করে ব্যবস্থা নেয়। কিন্তু পুলিশ যখন মানে পথ আটকে যেখানে মানে বাধা দেওয়ার যে বিষয়টা, যখন সেটা করার চেষ্টা করে, তখন তাদেরকে ঠেলে বের হওয়ার চেষ্টা করে।
বের হওয়ার চেষ্টা করে। যখন সীমা অতিক্রম করে চলে যাচ্ছে তখন পুলিশ আর সহ্য করেনি। আবারও বলছি, এটা কিন্তু দিদির পুলিশ না, যা খুশি যা খুশি করতে দেবে। এখানে তো পুলিশ মদত দেয়, করতে দেয়। দেখেছেন না ওয়াকফ বিলের ব্যাপারে যখন হচ্ছিল গোটা কলকাতা জ্যাম করে দিল, পুলিশ চুপচাপ বসেছিল দর্শকের মতো, এবং পুলিশ মন্ত্রী সন্তুষ্ট হয়েছেন বলে সিদ্দিকুল্লাহ চৌধুরী বক্তব্যে বলেছিলেন যে যে মুখ্যমন্ত্রী দপ্তর থেকে ফোন এসেছিল, উনি খুব খুশি, জমায়েতটা করতে পেরেছি, খুব ভালো হয়েছে, খুব খুশি। ওখানে তো ওইসব চলবে না, ওখানে তো ওইসব চলবে না। ওখানে যখনই দেখছি যে লিমিট ক্রস করে যাচ্ছে বা নতুন করে কোনো অশান্তি পাকানোর চেষ্টা হচ্ছে, তোড়জোড় চলছে, আবার পুলিশকে লক্ষ্য করে নোংরা স্লোগান চলছে, আবার ইট পাটকেল ছোড়ার ব্যাপারটাও এসছে, পাথরবাজি যেটাকে বলা হয়, তো পুলিশ একেবারে কড়া ডোজ দিয়ে দিয়েছে, কড়া ডোজ দিয়ে দিয়েছে। এমন ডোজ দেখুন, জুতো পায়ে জুতোর পায়ে রাখার সুযোগ পাননি, সব ছুট দে ছুট দে ছুট, পুরো একবার পড়ি কি মরি কি অবস্থা, শুধু জুতো রাস্তায় পড়ে রয়েছে। ব্যাপক ডোজ দিয়েছে, ব্যাপক লাঠিচার্জ করেছে। পাকামো হচ্ছে এখানে। ওই একটা বিষয় নিয়ে তাই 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 বলা হচ্ছে যে এইসব থেমে যান, আর আর যা হয়েছে ব্যবস্থা নিতে হবে, এইসব করবেন না, অশান্তি ছড়াবেন না, সকলকে একসঙ্গে থাকতে দিন, আর তোমরা শুধু ওই ওই করে বেড়াচ্ছ। এক সোশ্যাল মিডিয়া ক্যাম্পেন, তারপরে এইসব আবার এখানে বিক্ষোভ দেখানো হচ্ছে, তোমরা দেখাবে, কালকে ওরা দেখাবে, তো আমরা কি এই করবো নাকি? আর কেন এইসব মানে নতুন করে অশান্তি পাকানো কেন চেষ্টা হচ্ছে? ব্যবস্থা দেখা হচ্ছে, কে কী করেছে না করেছে, তো এইসব কেন হচ্ছে? জুম্মা জুম্মার নামাজ নামাজ পড়েছো মানে একেবারে বিরাট, জুম্মার নামাজে কি রক্ত গরম হয়ে যায় নাকি? সব এসে বিক্ষোভ দেখাতে হবে। পুরো ব্যাপক লাঠিচার্জ করেছে, ব্যাপক লাঠিচার্জ করেছে। আর পাথরের পাথর ছোড়ার কিছু ভিডিও সামনে এসছে। তো ফলে দর্শক কড়া ডোজ দিয়েছে যে যেখান থেকে এইসব চলছিল, আই লাভ মুহাম্মদ, আই লাভ মুহাম্মদ ইত্যাদি করে, তো এবং বললাম না গোটা দেশ জুড়ে একটা অশান্তি পাকানোর চেষ্টা হচ্ছিল এবং মানে ইউপিকে অশান্ত করার চেষ্টা হচ্ছিল। তো একেবারে ধরে লাঠিচার্জ করে একেবারে সবক শিখিয়ে দিয়েছে, শুটিয়ে লাল করে দিয়েছে, শুটিয়ে লাল করে দিয়েছে যোগীর পুলিশ। এবং আমি একটা কথা শুনেছিলাম, কথা মানে খবর এসছিল সামনে, ওখানকার মুখ্যমন্ত্রী yogiadityanath উনি পরিষ্কার বলে দিয়েছেন যে এখানে কোনো ধর্মীয় র্যালি, মিছিল, পোস্টারিং এইসব করা যাবে না। পলিটিক্যাল যেমন হয় হবে, কিন্তু কোনো ধর্মীয় রীতি এই এই মানে পোস্টারিং করে এইসব এইসব করা যাবে না। একটা ভাবনা থেকে করা এই কথাটা বলা, কারণ একজন করলে আরেকজন করবে, একজন করলে অন্যদের মনে অন্যদের মনে প্রশ্ন জাগে, তারাও করবে, তারপরে রেশারেশির ব্যাপারটা আসবে, সেখান থেকে অশান্তির পরিবেশ তৈরি হবে। সেই জন্য সরকারের নাকি একটা সিদ্ধান্ত হয়েছে যে এইসব পোস্টারিং, র্যালি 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 এসব করা যাবে না। তো তারপরেও এসব হয়েছে, তারপরেও এসব চলছিল, তো কাহা তাক সহ্য করা যায়? দিয়েছে একেবারে শুটিয়ে লাল করে দেওয়া। আর খুব হিম্মত দেখানো হচ্ছিল, যখন পুলিশ লাঠিচার্জ করছে তখন দেখুন না সব মানে ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি অবস্থা, সব ছুট সব ছুট। এখন প্রশ্ন হচ্ছে যে আমি দেখছি ওনাকে বলছেন, আমাকে তো আবার এখানকার যারা আছেন মুসলিম তারা তো আমাকে আবার মুসলিম বলে মনে করেন না, একটা পেয়েছেন ইস্যু, আমাকে দাগার সুযোগ পেয়ে পেয়ে গেছেন তারা। তো আমাকে দেখছি কদিন ধরে খুব নক করা হচ্ছিল, কি আই লাভ মুহাম্মদ পোস্টারিং হচ্ছে, সেটা নিয়ে ওখানকার পুলিশ এই করছে সেই করছে, লোকেরা এসব করছে, আপনি কেন কিছু বলছেন না, প্রতিবাদ করবেন না, আপনি কি মুসলমান?
নামটা পাল্টে দিন, এরকমও দেখবেন আমাকে বলে থাকেন। আমি উত্তর দিয়েছি তো তাদেরকে, আমি বললাম আমি মুসলমান আপনাদের মতো না, আর আমি মোহাম্মদকে ভালোবাসি না বাসি সেটা আমার হৃদয় জানে, আমার অন্তর জানে। আমি লোক দেখানো ওই ওইসব ভালোবাসা পোস্টারিং করে মানে বোঝাতে চাই না। এইসব কি হচ্ছে? আরে ঈদ মিলাদুন্নবী যদি কোথাও একটা মানে প্রোগ্রাম করতে হয় করুন না একটা জায়গাতে, পোস্টারিং করবেন এমন একটা জায়গাতে যেখানে অন্য অন্য ধর্মেরও সব লোকজন আছেন, তাদের সেখানে এমন একটা জায়গায় পোস্টারিং করে দেবেন যেখানে তাদের সেন্টিমেন্টে লাগতে পারে, কারণ খুব সেন্সিটিভ ইস্যু বা তাদের পোস্টারিং ছেঁড়া নিয়ে বিতর্ক তৈরি হতে পারে। তো এইসবের বিতর্কে যাবেন কেন? আপনার যদি ঈদ মিলাদুন্নবী অনুষ্ঠান করতে হয় কোন একটা জায়গাতে বসে, মসজিদে করতে পারেন, কোন একটা জায়গাতে বসে করবেন যেখানে অন্যদের ডিস্টার্ব হবে না, করবেন, নিজের মতো মিটে যাবে বিষয়টা। আপনি পোস্টারিং করে চলে গেলেন একেবারে র্যালি করতে, রাস্তা দিয়ে হৈ হৈ করতে করতে, তারপরে সব কী সব স্লোগান দেওয়া হয়েছে আজকে, খুব নোংরা স্লোগান দেওয়া হয়েছে পুলিশের বিরুদ্ধে, যেটা বলা হয়েছে মানে ওই আর কি গরম উত্তপ্ত করা স্লোগান। তো এইসব করে মানে মোহাম্মদকে ভালোবাসি বল মানে বোঝাতে হবে? আচ্ছা বলুন তো, আরবের যেসব দেশগুলো আছে, আরবীয় যে দেশগুলো, সেখানে এরকম হয় পোস্টারিং করে জানানো হয় আই লাভ মুহাম্মদ, দেখো মোহাম্মদকে আমি কত ভালোবাসি, পোস্টারিং করে রাস্তায় বেরিয়ে পড়লাম, এইসব হয় ওখানে? নাকি ওনারা ইসলাম ধর্ম ঠিক করে পালন করেন না, যত পালন হচ্ছে এশিয়ার এইসব দেশগুলোতে ওনারা সব বেইমান হয়ে গেছেন, তাই বলবো নাকি? তাহলে যেখানে ইসলাম ধর্ম সবথেকে বেশি পালিত হয় বলে বিশ্বাস করি আমরা, ধর্ম পালনের উদ্দেশ্যে আমাদের অনেকেই তো জানতো, মক্কা মদিনা সব ঘুরে আসেন তো, তো ওখানে এরকম পোস্টার কোথাও আছে আই লাভ মুহাম্মদ, একটা লাভ চিহ্ন দিয়ে পোস্টার লিখে বেরিয়ে পড়লাম, আবার কিছু কেউ বাধা দিলে ইট পাথর ছুটতে শুরু করলাম। এ কি ধর্মযুদ্ধ করতে এসছেন নাকি? জেহাদ করতে এসছেন? ধর্মযুদ্ধ করতে এসছেন? কি হচ্ছে এটা? কেন এসব এত দেখনদারি ধর্ম পালন করতে যাব? এত দেখনদারি ব্যাপারটা আছে ইসলাম ধর্মে? তুমি ধর্মকে ভালোবাসো, নামাজ রোজা হজ জাকাত কালমা, যার যেটা হজ জাকাতের ব্যাপারটা যার মধ্যে পড়বে তিনি যেতে পারবেন, বাকিগুলো যে যার মতো পালন করবেন, নামাজ পড়বো বাড়িতে, মসজিদে যেতে পারি, ব্যাস মিটে গেল বিষয়টা। আমি র্যালি বার করব, আমি এ করব, শো করব, আরে এটা কি ধর্মে কি বলা আছে? আপনারাই তো বলে থাকেন ইসলাম ধর্মের যারা বক্তা যে ইসলাম ধর্মে কোনো শো বিজনেস নেই, এত দেখনদারি ব্যাপারটা নেই, তো দেখনদারি করছেন কেন? তাহলে ভিতরে ভিতরে থাকবো। আর আমি যখন বুঝছি যে এটা করলে এইরকম অশান্তি হতে পারে, তো আমি জেনে বুঝেও কেন করব? তাহলে কি শান্তির প্রতীক হলেন, শান্তির ধর্মের প্রতীক হলেন? যখন বুঝছি যে এটা করলে অশান্তি নতুন করে তৈরি হবে, তো কেন করব? আর কি হিম্মত, এই তো লাঠিপেটা খেয়ে লাঠিপেটা খেয়ে তো চলে এলেন তো, গোটা কথা পাথর ছুঁড়েছেন, কি করেছেন তারপরে? আর বাচ্চা বাচ্চা ছেলেদেরকে নামিয়ে দেওয়া হচ্ছে, দেখুন সব বাচ্চা বাচ্চা ছেলে এই বয়সে, এদেরকে পাথর পাথর পাথরবাজি করা শেখানো হচ্ছে। কি হচ্ছে এটা? এইসব দেখলে আর আপনি যদি বলেন ইসলাম ধর্ম শান্তির ধর্ম, এটা অন্য ধর্মের লোকেরা বিশ্বাস করবেন এটা শান্তির ধর্ম পালন হচ্ছে? এত উগ্রতা কিসের জন্য, এত দেখনদারি কেন চলে এসছে, আমি এটাই বুঝে উঠতে পারছি না। তবে এটা ঠিক দর্শক, শুধু যে এনারা করছেন তা না, মানে এনারা এককভাবে করছেন তা না, এর পেছনে পলিটিক্যাল ইন্ধনও আছে। আমি একটা খবর পাচ্ছিলাম, আর পলিটিক্যাল ইন্ধন ছাড়া না এরকম এত বড় সাহস হয় না কারো।
এখানে কানপুর বা বেরেলি এইসবের এতের পরে মানে ওখানে লখনৌতে আমি একটা খবর পাচ্ছিলাম, লখনৌতে একটা মানে গোটা দেশেরই চালানো হচ্ছে এরকম ক্ষোভ বিক্ষোভ, যায় না পশ্চিমবঙ্গে আবার কবে শুরু হয়ে যাবে বা হয়েছে কিনা এর মধ্যে জান সেটা বলতে পারবো না, এখানে তো যে কোনো সময় হতেই পারে। তো লখনৌতে একটা র্যালি হয়েছে, সেখানে যারা লিড করেছেন মুসলিম লোকজন, কিন্তু তারা সব হচ্ছেন সমাজবাদী পার্টির লিডার, এসপির লিডার, সমাজবাদী পার্টি অখিলেশ যাদবের। তার তার মানে কি? তার মানে কি ব্যানারটা এটা, কিন্তু পলিটিক্যালি ইন্ধন, চলো একটু অশান্তি পাকিয়ে দাও, অশান্তি পাকাবে, বা চলো একটু পাশে থাকার, মানে একটা বড় গন্ডগোল হয়ে গেলে পাশে থাকার বার্তা দেবো, চলে যাবো, তাহলে ভোটটা ওই ওই দিক থেকে একতরফা পেয়ে যাবো। এই যে ভোট ব্যাংক, এই ভোট ব্যাংকের জন্য কিন্তু এই ধরনের অশান্তিগুলো বেশি বেড়ে যায়, কারণ ইন্ধন দেওয়া হয় না, চলো চলো আগুন জ্বালাও আগুন জ্বালাও, আমরা তারপর আহা উহু করবো, পাশে থাকবো। এটা তো তারা দেখছেন না যে বড় গন্ডগোল হলে মানে অনেক মানুষ মারা যাবেন। আসলে ওনাদের বক্তব্য যার যাবে তার যাবে, আমরা তো এটাকে নিয়ে ইস্যু বানিয়ে একটা প্রচার করতে পারবো। এই হচ্ছে ব্যাপার। এই পলিটিক্যাল লোকদের এই একটা সমস্যা, তারা ঠান্ডা হয়ে বসে থাকবেন, বসে অশান্তি পাকানোর চেষ্টা করবেন, আর যখন কিছু বড় ঘটনা ঘটে যাবে আহা উহু করতে নেমে পড়বেন। কিন্তু যার যায় তার যায়, যার কোল খালি হয়ে যায় তার হয়ে যায়, তখন তার পরিবার বোঝে কি ভুলটা হয়েছে, আর তখন বুঝে কী হবে, তখন তো যা হওয়ার হয়ে গেছে। তো পলিটিক্যাল পার্টিরও ইন্ধন এখানেও আছে, যেটা খবর পাচ্ছি। এত এটা নিয়ে এত কেন, এত জেদ কেন? মোহাম্মদকে ভালোবাসে আমাকে দেখাতে হবে, এত জেদ কেন করবে, চলো ও নিয়ে পড়ি। কি জেহাদ করতে এসছেন নাকি, কি হচ্ছে এটা? ধর্ম পালন করবো নিজের আমার মন থেকে করা যায় না। আমি এগুলো বিশ্বাস করি না। যারা আমাকে হোয়াটসঅ্যাপ করে খোঁচা দেওয়ার চেষ্টা করেছেন তাদের উদ্দেশ্যে আরও একবার বলি এই ভিডিওর মাধ্যমে, আমি এরকম ধর্ম পালন করি না। আমি মনে করি আমি যেটা ধর্মকে পালন করি, বিশ্বাস করি, সেটা আমি ভিতরে ভিতরে করি, আমার যা করণীয় সেটা করি। এই যেগুলো করছেন এগুলো ধর্মে বলা নেই যে ওগুলো করতে হবে, না হলে জাহান্নামে চলে যাবে, এরকম কিছু বলার নেই। যেগুলো বেসিক পয়েন্ট আছে সেগুলো আমরা পালন করি। আমি দেখনদারিতে বিশ্বাসী না, তো সেই জন্য আমি এইগুলোকে সাপোর্ট করি না, পরিষ্কার কথা। তো যাই হোক, ওখানকার লোকেরা নিশ্চয়ই আজকে বুঝতে পেরেছেন যে পুলিশ কেমন হয়, পুলিশ মানে কি হতে পারে, পুলিশের কি ভূমিকা হতে পারে, পুলিশের সঙ্গে বেশি টক্কর নেওয়া যায় না, পুলিশের সামনে বেশি উল্টোপাল্টা স্লোগান দেওয়া যায় না, পুলিশকে বেশি পাথরবাজি করা এ করা যায় না। কারণ মানে আজকে আর একবার, এর আগেও ঘটনা দেখিয়েছে ওখানকার পুলিশ হার্ড অবস্থান, তো আজকেও যেভাবে পুলিশ একেবারে মানে লাঠিপেটা করেছে দেখতে পাচ্ছেন, নতুন করে আবারও টের পেয়েছে ওখানকার লোকেরা যে এই এই পুলিশের সঙ্গে বেশি পাঙ্গা নিতে মানে বেশি পাঙ্গা নেওয়া যাবে না, বেশি পাঙ্গা নিতে গেলে মুশকিল আছে। তবে এখানকার দিদির পুলিশ হলে দেখতেন এরাই সারাদিন মাতাতেন, গোটা কলকাতা জ্যাম হয়ে যেত, কিছুই করতো না এখানকার পুলিশ। তফাৎটা এখানেই, পুলিশের তফাৎ, মানসিকতার তফাৎ, পলিটিক্যাল পার্টির তফাৎ, এই হচ্ছে তফাৎ। তো যাই হোক দর্শক, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh TV।